হে গাইস, তো দেখো ফাইনালি আমরা পৌঁছে গেলাম দেওঘর স্টেশনে। আর এখন বাজছে সকাল 4:30 বাজছে। দেখো পুরো অন্ধকার রয়েছে এইদিকে, পুরো রাত্র, মানে বোঝা যাচ্ছে পুরো রাত্র ভোর হচ্ছে। তো যাই হোক, দেখো ব্যাগপত্র নিয়ে এবার চললাম দেওঘরে যাওয়া, মানে মন্দিরে যাওয়ার জন্য। তো 3 দিনের জার্নির পর আজকে এসে ফাইনালি পৌঁছলাম। আর ও তো পুরো ঘুমিয়ে গিয়েছিলো, আমিও পুরো ঘুমিয়েছিলাম। দেখো কপালে টিপ উপ কিছু নেই, পুরো পাগল দেখতে লাগছে, পুরো মানে ঘুমিয়েছিলাম। হঠাৎ ট্রেন থেমেছে অনেকক্ষণ, মানে ট্রেনটা ঢোকার কথা ছিল 6:30টার সময়, আর এখন বাজছে 4:30। তো ট্রেনটা অনেক তাড়াতাড়ি আর কি ঢুকে গেছে। তো আমরা পুরোই ঘুমিয়েছিলাম। হঠাৎ মা এসে ডাকলো আর কি, বললো লাগা সিট, মানে লাগা। সিটের মধ্যে আরও লোক ছিল আর কি দেওঘরে যাওয়ার জন্য। তো ওরা উঠে ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছে, যার জন্য মা এসে ডাকলো। আর এদিকে দেখো অটো, মানে এখানে অটোকে আর বলতে হয় না, মানে অটো দেখলেই ওরাই বুঝে যায় যে ঠাকুরবাড়ি যাওয়ার জন্যই আর কি। তো যাই হোক, অটোতে উঠে পড়লাম। আর এই অটো করে এখন যাব ঠাকুরবাড়ির সামনে। তো ঠাকুরবাড়িতে এখন ঢুকবো না, কারণ 3 দিনের জার্নি ট্রেনে করে এসেছি, স্নান টান করে ফ্রেশ হয়ে তারপর যাব ঠাকুরবাড়ি। তো এই দেখো ঠাকুরবাড়ির সামনে এসে পৌঁছে গেলাম। আর এখানে থেকে আমাদেরকে নিয়ে যাবে আমার একজন ভাসুর আর কি। তো উনি দেখো এই রুম উম সব কিছু ঠিক করে রেখেছেন। আর এখন রুমের মধ্যে এসে পৌঁছেও গেছি। আর এখন একজন একজন করে সবাই আগে ফ্রেশ হচ্ছে। তো দেখো আমার বর স্নান করে নিয়েছে, আর আমি এই দেখো বসে আছি। সবার লেট, মানে লেটে হয়ে গেল আমার, সবার শেষে আমি ঢুকলাম স্নানে। তো যাই হোক, দেখো ওইদিকে স্নান টান শেষ করে এখন কাপড়গুলো নিয়ে যাচ্ছি আর কি, নিচে মেলে দেবো। আর এই দেখো কি প্রচণ্ড রোদ, তো কাপড়ও অনেকগুলো কাপড় বেরিয়েছে। তো ট্রেনে যেগুলো ইউজ করেছি সব কাপড় ধুয়ে দিয়েছি এসে। আর এখানে জলটাও খুব সুন্দর। তো যাই হোক, কাপড় সবগুলো ধুয়ে নিলাম আর এখন রেডি হয়ে নেব। তো দেখো বর রেডি হয়ে বেরিয়েও পড়লো, আমিও একদম সবাই একসাথেই আর কি বেরিয়ে পড়লাম স্নান টান করে ফ্রেশ হয়ে আর কাপড় টাপড় পরে রেডি হয়ে। তো ওইদিকে দেখো ওরা সব যাচ্ছে। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। আর ওই কবে দিয়েছিলাম দ্বিতীয় দিনে আর কি ট্রেনের ভিডিওটা, আর এতদিন ভিডিও দিতে পারিনি কারণ ওইখানে ছিলাম তো, আর অনেক লোক ছিল, তো সবার সামনে ভিডিও এডিট করতে একটু লজ্জা লাগে। তো যাই হোক, আর অনেক মানে এডিট করাও মানে সম্ভব হয় না আর কি, তো ভয়েস ওভারটা দেওয়া যায় না। তো যার জন্য আজ বাড়িতে এসেছি, অনেক দিন হয়েছে, আর আজকে থেকে আবার এডিট করা শুরু করছি আর কি। তো যাই হোক, অনেক লেট হয়ে গেছে ভিডিও ডালতে। তো দেখো এখন ফাইনালি মন্দিরের সামনে, গেটের সামনে চলে গেছি। এই দেখো মন্দিরের গেট। আর ভিতরে তো শুনেছি মানে ভিডিও এলাও না আর কি। তো যাই হোক, যতটুকু পারি ততটুকু তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এখন যাচ্ছি ভিতরে। তো ঢুকতেই মানে ঢুকার পরেই মানে আলাদা একটা ফিল হচ্ছে আর কি। অনেক সুন্দর জায়গা। এই দেখো চারিপাশটা, আর অনেক বড় এলাকা আর কি। তো চলো দেখি ভিতরে ঢুকি, কতটুক যাই কি করি, তো তোমাদের সাথে শেয়ার করব। আর যতটুক মানে কোথায় কোথায় মানে অ্যালাউ না সেটা তো জানি না, তো যাই হোক ভিতরে যা মানে ঢুকার পর তারপর বুঝতে পারবো আর কি। তো যতটুক মানে করা যায় তো করব। আর তো ভিডিওটা পুরো দেখতে থাকো, অবশ্যই তোমাদেরকেও মানে তোমাদেরও ভালো লাগবে ভিডিওটা। তো দেখো এখানে মানে আচার্যদেব আর কি বসে আছেন, আচার্যদেব দাদা এখানে বসে আছেন। ওই দেখো টিভিতে সামনে দুটো টিভি লাগানো, আর ভিতরে উনি বসে আছেন। এখানে তো মোবাইল একদমই অ্যালাউ না, তো জানি না বর কিভাবে করেছে। তো ফার্স্ট দিন মানে ফার্স্ট ডে তো আজকে, তো মানে করে নিয়েছে একটু একটু। তো তারপর এখানে বসতে বসতে আর আমার সোনাইটার ধরে নিয়েছে, মানে বাথরুমে যাবে যার জন্য। আর এই এদিকে তো কোনো বাথরুম ছিল না, অনেকটাই দূরে মানে এসেছি। তো এটাও মন্দিরের ভিতরই আর কি। তো অনেক অনেক বড় মন্দিরের ভিতর। তো এখানে বাথরুম উথরুম সবই আছে। তো আমি আর বর মানে ওই সিকিউরিটিকে জিজ্ঞেস করে তারপর ভিতরে ঢুকলাম, ওকে একটু বাথরুমে নিয়ে যাব। তো তারপর আবার যাব ওইখানে আর কি, আচার্যদেব দাদার এখানে গিয়ে বসবো। ওনার মানে উনি যা যা বলছেন সবই বসে বসে শুনবো। আর এখন ওকে নিয়ে ফার্স্টে বাথরুমে যাই। তো দেখো ওইদিকে ওইখান থেকে এখন উঠে পড়লাম। আর এখন যাব হলো আনন্দবাজারে। আনন্দবাজার বলতে মানে প্রসাদ পাবো আর কি গিয়ে, সেটা অনেকটাই দূরে মন্দিরের বাইরে মানে মেন রোডের দিকে আর কি যেতে হয়। তো আজকে সকালবেলা এসেই চা খেয়ে আর এসে পড়েছিলাম আর কি মন্দিরে। তো সকালবেলা তেমন কিছু খাওয়া হয়নি আর অনেকটাই খিদে পেয়েছে, যার জন্য আজকে আর বেশি সময় বসলাম না। তো এখন চলে যাচ্ছি। আর এদিকে দেখো মন্দিরের ভিতরেই আর কি অনেকগুলা পাখি, তো পাখির অভাব নেই। একটা খাঁচার ভিতরে আর কি ঢুকিয়ে এই দেখো জাল দিয়ে মানে নেট দিয়ে আর কি দরজার মতো বন্ধ করে রাখা হয়েছে। অনেকগুলা পাখি, তো নেটের উপর দিকে খুব একটা বোঝা যাচ্ছে না, তো মানে সামনে থেকে মানে দেখলেই আর কি বোঝা যায়। তো কতগুলা পাখি, কত ধরনের পাখি ওই খাঁচার ভিতরে। তো খুব সুন্দর লাগছে পাখিগুলো দেখতে।
তোমরা কি রুমে যাইতেছো নাকি?
তো দেখো, এদিকে এসে পড়লাম আনন্দবাজার। আর ওই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এখানেই আর কি খাওয়া দাওয়া হয়, হাজার হাজার লোক এখানে খায়। তো যত লোক আর কি মন্দিরে আসে সবই এখানে দুপুরবেলা, রাত্রেবেলা এখানে খাওয়া দাওয়া হয়। তো দেখো, আমরা খেয়ে নিয়েছি আর এখন যাচ্ছি হাত ধোয়ার জন্য। তো খেয়ে দিয়ে তারপর ওকে একটু জল খাইয়ে দিলাম, মানে বাইরে এসে। আর শুধু মানে কল থেকে জল নিয়ে মানে যেতে হয় আর কি, এখানে জল থাকে না। তো এখানে কল আছে, এই দেখো, কল থেকে জল নিয়ে গিয়ে মানে খেয়েছি আর কি। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া শেষ করে সব একসঙ্গে দাঁড়িয়েছি। তো এখন চলে যাব আর কি রুমে, গিয়ে একটু রেস্ট করব। আর রেস্ট করে তারপর আবার বিকেলবেলা আসবো মন্দিরে প্রার্থনার সময়। প্রার্থনা হবে 5টা 40-এ আর কি প্রার্থনা, তো 5টা 40-এর আগে তারপর এসে যাব। তো
টিফিন পাতি আছে না আজ কিছু কিছু?
তো দেখো, এসে মানে আমরা যেখানে থাকছি আর কি, এখানে এসে পৌঁছে গেলাম। আর ওই দেখো, সকালবেলা কাপড়গুলো দিয়ে গিয়েছিলাম, আর এখন পুরো কাপড় শুকিয়ে পুরো ঝনঝনা হয়ে গেছে, এত রোদের তাপ। তো চলো এখন যাই রুমে।
ওকে।
তো দেখো বন্ধুরা, এখন মানে বাজছে 4:30 বাজছে বিকেল। আর ঘর থেকে রেস্ট টোস্ট করে আবার কাপড় টাপড় পরে আবার চলে এসেছি মন্দিরে। আর এখন হলো প্রার্থনা, মানে প্রার্থনার টাইম। তো আজকে একটু তাড়াতাড়ি এসে পড়েছি আমরা, কারণ মানে চারিপাশটা একটু ঘুরবো, ঘুরে টুরে দেখবো। তো এখানে যাচ্ছি, এখানে হলো মানে ঠাকুর এখানে বসে কি যেন করেছিলেন, ও এখানে এসে বসতেন আর কি, ওই কি গাছ জানি ওইটা, ওই গাছের নিচে উনি বসতেন। তো যার জন্য এখানে একটা মন্দির বানিয়ে ওনার মূর্তি ভিতরে রাখা হয়েছে আর কি। তো জায়গাটা খুব সুন্দর। আর গাছটা যে, মানে গাছটা যে দেখেছো, গাছটা অনেক অনেক পুরনো। তো কি সুন্দর গাছটা এখনও পুরো মানে সুন্দর রয়েছে। তো ঠাকুরের একটা আলাদাই আর কি ইয়ে আছে, যার জন্য তো গাছটা এত সুন্দরভাবে রয়েছে। আর এদিকেও চারিদিকে ফুল, ফুলের কথা কি বলবো, পুরো মন্দিরে মানে ফুলের কোনো কত জাতের ফুল হবে মানে গনেও শেষ হবে না। তো যাই হোক, ফুলগুলো অনেকটাই সুন্দর। আর এখানে একটা ভিডিও বানিয়ে নিলাম। তো এখন যাব অন্যদিকে দেখতে, মানে আরেক অন্যদিকে যাব আর কি। তো পুরো মন্দিরটাই ঘুরবো। তো দেখো এখানে এখন প্রার্থনার টাইম হয়ে গেছে, আর আস্তে আস্তে লোক এসে মানে জমা হচ্ছে। তো যেই যেখানে থাকুক না কেন প্রার্থনার টাইমে সবই এখানে মানে আসে আর কি। তো এই জায়গাটা পুরো ভর্তি হয়ে যায়। তো এখন আমরা বসে পড়েছি প্রার্থনায়। আর এইদিকে দেখো, তারপর প্রার্থনা শেষ হওয়ার পর চলে গেলাম আর একটু ঘুরতে মন্দিরের ভিতরে আর কি। এখানে গাড়িগুলো রয়েছে, ঠাকুরের গাড়ি, অনেক পুরনো গাড়ি। তো সব কিছু আর কি সাজিয়ে রেখে মানে যত্ন করে রেখে দিয়েছেন ওনারা। আর এখানে ফটো তোলা একদমই নিষেধ। আর তো বর মানে ফোন ভিডিওটা করেছে। আর এখানে তারপর আমরা চলে এসেছি একটু চাটা খাবো। আর ও খাচ্ছে দেখো এগরোল। আর আমরা মানে খেয়ে নিয়েছি আর কি। আমরা খেয়েছি হলো চাউমিন। আর তো তারপর এখন মানে প্রার্থনার পর এখানে পুরো ভিড় হয়ে যায় আর কি। তো প্রার্থনা শেষ হওয়ার পর সবাই এখানে এসে, তো তারপর দেখো খাওয়া দাওয়া শেষ করে চা টুট খেয়ে এসে পড়েছি ভিতরে। আর এখানে বসে আছেন ভিতরে আচার্যদা। আর এখানে সবাই একদম বসে আছে ওনার মানে বাণী শোনার জন্য আর কি। আর তো এখানে মোবাইলের কোনো অ্যালাউ না, তো কষ্ট করে বর একটু ভিডিও করেছে। আর আজকের ভিডিওটা এত।